নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে স্টিল সেক্টরের দারুণ একটি কোম্পানি বা শেয়ার নিয়ে আলোচনা করব, যার নাম হচ্ছে Tata Steel. Tata Steel বর্তমান সময়ে আমার ব্যক্তিগত মতামত হচ্ছে বর্তমান সময়ে দারুণ একটি জায়গাতে দাঁড়িয়েছে, কারণ টাটা স্টিলের টেকনিক্যাল চার্ট প্যাটার্ন কিন্তু ভালোই পরিমাণে বুলিশ দেখা দিচ্ছে, বর্তমান সময়ে নজরে রাখতে পারেন। এবং এই ভিডিওতে প্রথমে Tata Steel যাদের কাছে আছে তাদের ফান্ডামেন্টাল অ্যানালিসিস করে বুঝিয়ে বলবো ফান্ডামেন্টাল খারাপ না ভালো, রিভিউ একবার জাস্ট দিয়ে দেবো। এবং সেকেন্ডে অর্থাৎ ভিডিও শেষে টেকনিক্যাল চার্ট প্যাটার্ন নিয়ে আলোচনা করব যে টেকনিক্যালি কেন আমার মনে হচ্ছে যে শেয়ারটি বর্তমান সময়ে একটা ধামাকা কিছু করতে পারে। তো ভিডিওটি মন দিয়ে দেখুন। এবং হ্যাঁ, আপনাদের কাছে রিকোয়েস্ট করব, এত কষ্ট করে ভিডিও বানাচ্ছি, এই চ্যানেলে নতুন হলে Invest Sikhun চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, ভিডিওটি লাইক করুন। এবং হ্যাঁ, আপনি যদি কোনো শেয়ারে ফেসে থাকেন, ভিডিও দেখতে চান সেই শেয়ার নিয়ে, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সেই শেয়ারের নাম কমেন্ট করতে পারেন বা আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন। তাহলে পরবর্তীকালে সেই শেয়ার যদি ভালো হয় সেই শেয়ার নিয়ে আমি ভিডিও বানাবো, তো অবশ্যই কমেন্ট করবেন। কোম্পানি মার্কেট ক্যাপ এখন চলছে 2,16,000 কোটি টাকার মার্কেট ক্যাপ বর্তমানে, তার লার্জ ক্যাপ কোম্পানি। স্টকের পি চলছে 45, ইন্ডাস্ট্রিয়াল পি চলছে 22, তাহলে ভ্যালুয়েশনের দিক দিয়ে একটু ওভার ভ্যালু হয়ে আছে, একটু নয় অনেকটাই হয়ে আছে। ROCE যদি আমরা দেখি 8%, ROE 3%, তো মোটামুটি ঠিকঠাকই আছে। প্রোমোটারের হোল্ডিং 32%, প্লেজ কোনো কিছু নেই, এটা খুবই ভালো। চেঞ্জ কোনো কিছু হচ্ছে না, এটাও খুবই ভালো। ওকে, এরপরে আমরা দেখব যে এফআইআই হোল্ডিং। এফআইআই হোল্ডিং যদি আমরা দেখি তাহলে দেখতে পাবো যে 17% এফআইআই হোল্ডিং এবং 26% ডিআইআই হোল্ডিং। তাহলে এফআইআই ডিআইআই ভরপুর মাত্রায় এই শেয়ারে বসে আছে এবং এটাই সবথেকে ভালো পয়েন্ট এই শেয়ারের ক্ষেত্রে। Tata Steel টাটা গ্রুপের একটি কোম্পানি এবং যে কোম্পানিতে এফআইআই ডিআইআই ভরপুর মাত্রায় আছে সেই সব কোম্পানি ফ্রড হওয়ার সম্ভাবনা অনেকটাই কম। তা লার্জ ক্যাপ কোম্পানি, আমরা মনে সাহস নিয়ে এইসব কোম্পানিতে ইনভেস্ট করে থাকতে পারি। তবে আমি আপনাদের কোনো বাই সেল রেকমেন্ড করছি না, জাস্ট বোঝানোর কথা বলছি। ওকে, এরপরে আমরা দেখব যে company profit growth, sales growth এখানে হ্যাঁ এটা একটা মাইনাস জিনিস যে সেলস গ্রোথ মাইনাস হয়ে গেছে, সেলসটা ঠিকমতো হচ্ছে না কোম্পানির। কিন্তু আপনি যদি দেখেন প্রফিট বলতে প্রফিট মার্জিনে একটা প্রভাব পড়েছে টাটা স্টিলের ক্ষেত্রে, এই জন্য দেখবেন এখানে প্রফিট গ্রোথটা 180% বেড়ে গেছে, 180%। ওকে, তো সবগুলো রেশিও দেখে মনে হচ্ছে যে কোম্পানির ফান্ডামেন্টাল কিন্তু খুবই সুন্দর। এবং হ্যাঁ, এই কোম্পানি কোয়ার্টারলি রেজাল্ট কিন্তু জুন কোয়ার্টারে মোটামুটি সেলসটা খারাপ এসেছে। দেখতে পাচ্ছেন এখানে যেরকম আগে বলেছিলাম সেলসটা যেখানে 56 ছিল সেখানে 53 হয়ে গেছে, সেলসটা একটু ডাউন হয়ে গেছে। এবং যদি আপনারা দেখেন যে এখানে নেট নেট প্রফিট কিন্তু এখানে দেখবেন যে নেট প্রফিট জাম্প হয়েছে। কেন জাম্প হয়েছে? কারণ অপারেটিং প্রফিট পার্সেন্টেজটা বেড়েছে। দেখুন এখানে নেট প্রফিট যেখানে ছিল 1201 কোটি, সেখানে হয়েছে 2007 কোটি। ওকে, তো নেট প্রফিটটা বেড়েছে, এটা একটা ভালো দিক। এবং এইবারে কোয়ার্টার টুর রেজাল্টও কিন্তু টাটা স্টিলের ক্ষেত্রে ভালো আসতে পারে। পয়েন্ট কথাটা মাথায় রাখবেন, কোয়ার্টার টুর রেজাল্ট কিন্তু কোম্পানির ভালো আসার একটা সম্ভাবনা আছে, সেটা প্রথম পয়েন্ট। এবং দ্বিতীয় পয়েন্ট হচ্ছে কোম্পানির শেয়ারের যে গ্রাফ, সেই গ্রাফ কিন্তু বর্তমানে বুলিশ আছে, সেটাও আপনাদের সঙ্গে দেখাচ্ছি, সেটা দেখুন। Tata Steel এই কোম্পানির যদি আমরা গ্রাফ দেখি তাহলে দেখতে পাবো যে এই যে আমি ব্লু লাইনটা টেনে রেখেছি, দেখুন এখানে এই শেয়ারটি এখানে এসে একবার সাপোর্ট নেয়, তারপরে ওঠে, ওঠার পরে এই জায়গাতে আবার সাপোর্ট নেয়, আবার ওঠে, এবং চার্ট প্যাটার্ন দেখে মনে হচ্ছে শেয়ারটি কিন্তু আবার এখানে আসলেও আসতে পারে, এবং এখানে আসলে কিন্তু শেয়ারটা আবার এখান থেকে বাউন্স ব্যাক দেবে। যেমন ওপরের দিকে রেজিস্ট্যান্ট যদি আমি ড্র করি তাহলে দেখতে পাবেন এখানে এই জায়গাতে রেজিস্ট্যান্টটা নিয়েছিল এবং এই জায়গাতে এইভাবে উঠছে, দেখতে পাচ্ছেন। দেখুন এই লাইন বরাবর শেয়ারটি কিন্তু একটা জিগজ্যাগ ফরমেশানে চলছে। জিগজ্যাগ বলতে কি, শেয়ারটা এখানে লাগলো, উঠলো, আবার আসলো, আবার উঠলো, আবার আসলো, আবার উঠলো, আবার আসলো, এইভাবে উঠছে। তাহলে আপনাদের নজরে রাখতে হবে শেয়ারটি যদি এই জায়গাতে আসে, নিচের যে লাইনটা এই জায়গাতে যদি আসে, এইভাবে আসে, তাহলে কিন্তু এখানে একটা ভালো একটা দারুণ সুযোগ তৈরি হবে। এবং তারপরে শেয়ারটি যখন উঠবে সেখানে কিন্তু একটা অল্প পরিমাণে সুইং ট্রেডিংয়ের জন্য প্রফিট বুক হতে পারে। ওকে, হতে পারে, যেটা আমার পার্সোনালি মতামত, আপনাদের আমি বাইসেল রেকমেন্ড করছি না। বাইসেল যদি আপনারা চান তাহলে আপনি আমার সঙ্গে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। ওকে, সো এই শেয়ারটি কিন্তু বর্তমান সময়ে একটা দারুণ পজিশানে আছে। যেমন এখানে দেখতে পাচ্ছেন যে জিগজ্যাগ ফরমেশানে কিন্তু শেয়ারটা পড়েছিল, এখানে দেখতে পাচ্ছেন এইভাবে কিন্তু শেয়ারটা পড়েছিল এবং তারপরে এইভাবে শেয়ারটা উঠছে। কীভাবে উঠছে বুঝতে পারছেন তো? যে নিচের যে লাইনটা সেই লাইনটাকে টাচ করে শেয়ারটা কিন্তু বারবার উঠছে। এখানে দেখুন, এখানে বারবার টাচ করে শেয়ারটি উঠছে। তাহলে এখান থেকে কিন্তু একটা ভালো র্যালি দিতে পারে টাটা স্টিলের মতো একটি শেয়ার। আপনাদের যদি পোর্টফোলিওতে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং এছাড়া যদি আপনারা অন্য কোনো শেয়ারের রিভিউ জানতে চান বা সেই শেয়ার ভালো না খারাপ জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট করবেন বা আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করে জানাতে পারেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।